আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতামণ্ডলী, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। দেখুন, আজকে এমন একটি টপিক নিয়ে আমি এসেছি যে কুরবানির মাংস আমরা অনেক দিন ধরে ফ্রিজে স্টক করে রাখি, অথবা আমরা সেটাকে গরম করে করে সেটাকে দীর্ঘদিন ধরে আমরা সেটা খেতে থাকি। তো এই কুরবানির মাংস এটা কি এইভাবে কি খাওয়া যাবে এতদিন ধরে, এবং ফ্রিজে স্টক করে কি রাখা যাবে? তো এটার ব্যাপারে আমি একটি হাদিস দেখেছিলাম যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুরবানির মাংস 3 দিনের বেশি তোমরা সংরক্ষণ করতে পারবে না এবং 3 দিনের বেশি ধরে তোমরা খেতে পারবে না। তো সেই হাদিসটি দেখেই আমি অনেকটা কনফিউশনের মধ্যে পড়ে গেছি এবং আমার মনে একটা ডাউট হচ্ছে যে সত্যিকারেই কি এত মুসলমান দীর্ঘদিন ধরে কুরবানির মাংস রেখে তারা খায় এবং সেটাকে ফ্রিজে স্টকও করে, তো তারা কি ভুল করে? কোনো আলেম উলামা বা কোনো বিশেষজ্ঞ মানুষ এই ব্যাপারে কোনো দিন তো নিষিদ্ধ করেননি, তাহলে ওই হাদিসটার পুরো সারমর্মটা কি? তো এটা নিয়েই বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। দেখুন, আমার কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে থাকে এই কুরবানি সম্বন্ধে। তো বিভিন্ন ধরনের যে প্রশ্নগুলো এসেছিল তার উত্তর আমি এই চ্যানেলেই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দিয়েছি এবং যেই সমস্ত উত্তরগুলো আমার কাছে পেন্ডিংয়ে আছে ধীরে ধীরে সেগুলোকে আমি ক্লিয়ার করছি। তো আজকের এই বিষয়টি নিয়ে আমি অনেক রিসার্চ করেছি, অনেক গবেষণা করেছি, করার পরে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সেটা তুলে ধরছি। আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সহিহ বুখারীর 5569 নম্বর একটি বিশুদ্ধ হাদিস, যার সারমর্ম এটাই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা 3 দিনের বেশি কুরবানির মাংসকে সংরক্ষণ করো না এবং সেটাকে খেও না, বরং অভাবী মানুষের কাছে সেটা পৌঁছে দাও। আবার তারপরেই ওই একই হাদিসের মধ্যে তারপরে যখন জিজ্ঞাসা করা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পূর্বে যেমন আমরা করতাম 3 দিন পর্যন্তই আমরা ওটাকে সংরক্ষণ করতাম এবং ওই কুরবানির মাংসকে আমরা খেতাম, তো ওইভাবেই কি আমরা এই বছরেও করব? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, কেননা পূর্বে আমি যেই আদেশটি করেছিলাম তখন দুর্ভিক্ষ ছিল, তখন দেশে অভাবগ্রস্ত মানুষ অনেক ছিল, অসহায় মানুষ অনেক ছিল, তাদের খাবারের প্রয়োজন ছিল, সেজন্য আমি বলেছিলাম যে 3 দিন তোমরা মাংসকে রাখো আর যা বাড়তি মাংসগুলো হচ্ছে সেগুলো গরিব অভাবী মানুষদের কাছে তোমরা বন্টন করে দাও।
এবং এই বছরে যেহেতু কোনো অভাবী সেই রকম মানুষ নেই, কোনো অসহায় সেই রকম মানুষ নেই যার খাদ্যের খুবই প্রয়োজন, তো সেই জন্য এখন তোমরা 3 দিনের বেশি যত ইচ্ছা দীর্ঘদিন ধরে তোমরা ওই কোরবানির মাংস ভক্ষণ করতে পারো, ওতে তোমাদের কোনো সমস্যা নেই। অতএব এই হাদিসটির মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম, যখন দেশে দুর্ভিক্ষ থাকবে, মানুষের খাদ্যের খুব প্রয়োজন থাকবে, যেমন করোনার সময় হয়েছিল, বা কোনো একটা জায়গাতে বন্যা হয়ে গেছে, সেই সময় মানুষের খুবই প্রয়োজন, তো তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথা যে তুমি 3 দিন পর্যন্ত যতটা তোমার খাদ্যের প্রয়োজন, যতটা কোরবানির মাংসের প্রয়োজন, ততটা তুমি নিজের কাছে রেখে দাও, ততটা তুমি ফ্রিজে স্টক করো, এবং 3 দিনের বেশি বাড়তি যে মাংসগুলো তোমার কাছে আছে সেগুলো তুমি বন্টন করে দেবে গরিবদের মাঝে। আর যদি দেশেতে এমন কোনো সিচুয়েশান না হয় যে মানুষের ওই রকম কোনো দুর্ভিক্ষ না আসে, মানুষ অতটা অসহায় যদি না হয়, মানুষ অতটা অভাবী যদি না হয়, তাহলে ওই কোরবানির মাংস দীর্ঘদিন ধরে ওটাকে গরম করে বা ফ্রিজে স্টক করে আমরা ধীরে ধীরে ওটা খেতে পারবো। সুতরাং এটা একটা কোরবানির ছোট্ট মতো একটি বিধিবিধান ছিল। এবং এছাড়াও যে বিভিন্ন ধরনের যে বিধিবিধানগুলো থাকে, যেমন qurbani কতদিন পর্যন্ত আপনি করতে পারবেন, বা কুরবানির টাকা আপনি কি দান করে দিতে পারবেন যদি qurbani না করে, বা qurbani কত টাকা থাকলে দিতে হবে, তো এই বিভিন্ন ধরনের যে ছোট্ট ছোট্ট যে বিধিবিধানগুলো আছে সেই বিষয়ে বিভিন্ন ধরনের ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা সেখান থেকে ওটা দেখে নিতে পারবেন এবং তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশা করি এই ছোট্ট মতো ভিডিও আপনাদের সকলেরই কিছু না কিছু উপকারে আসবে। যদি কিছু উপকারে আসে তাহলে এটা শেয়ার করে দেবেন এবং আমার জন্য আপনারা দোয়া করবেন এবং সকলেরই জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।